হ্যালো এভরিওয়ান, ভিডিও দিতে বেশ কিছুদিন লেট হয়ে গেল। আর আজকে তোমাদের সাথে আমি তোমাদের সাথে আজকে দারুণ দারুণ শাড়ির কালেকশন শেয়ার করতে চলেছি। এবার তোমরা একটু গেস করো যে এত সুন্দর সুন্দর শাড়িগুলোর দাম কত হতে পারে। জিমিচু শাড়ি, কাতান বেনারসি, জাল কাতান, যা নতুন নতুন ট্রেন্ডি কাঁথা স্টিচের ওপর, যা ট্রেন্ডি দুর্গাপুজো উপলক্ষে শাড়ির কালেকশন, সব তোমাদের সাথে আমি আজকের এই ভিডিওটা শেয়ার করব। I think thumbnail দেখে অনেকেই বুঝে গেছো যে আমি আজকে কোথাকার ভিডিও মানে শেয়ার করছি, কোথাকার কালেকশন শেয়ার করছি। বাট তাও যারা এখন আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরকম প্রচুর শপিং ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করি, বাট স্টিল আমারও ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ তোমরা বুঝতেই পারছো যে পুজো আসছে, সবারই একটু মানে তাড়াহুড়ো থাকে এরকম জামা কাপড় কিনবার, আর এত ভিড় থাকে ভিডিও করে ওঠা হয় না। তাও স্টিল আমি চেষ্টা করছি যত দূর যতটা যা দেখিয়ে দেওয়া যায় তোমাদের কালেকশন, যা এই ভিডিওটার মাধ্যমে দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাই তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথেও কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে একদম ভুলবে না। এতে করে তাদের কাছেও কম দামে, কোথায় এত কম দামে শাড়ি পাওয়া যায় না, তোমাদের আমি জামদানি 200 টাকা থেকে, এবার তোমাদেরকে আমি শেয়ার করব সেগুলোই অসাধারণ কালেকশানের ভিডিও। আচ্ছা চলো আস্তে আস্তে তোমাদেরকে একে একে দেখাতে থাকবো। আর একটা কথা, সকলের কাছে একটাই রিকোয়েস্ট রইল, তাই যে প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করে করে দেখবে না, পুরোটা দেখবে। এতে করে কোথায় কোন দোকান আছে পুরোটাই তোমরা বুঝতে পারবে। আজকে আমি হরিশাহাটের কালেকশান শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। দেখো হরিশাহাটের কালেকশান হচ্ছে গিয়ে তোমরা যখন নামছো খান্না মার্কেটে, দেখবে তার তোমাদের ডান হাতেই একটা পুরো শাড়ি, ওখানে শুধু শাড়ি বিক্রি হয়। আমি সোমবার দিনকার গেছিলাম, তো সোমবার আমি গেছিলাম তোমাদের 8টা 8:30টার দিকে। তো এই রকম টাইমে তোমরা প্রচুর প্রচুর শাড়ির কালেকশান ওখানে দেখতে পাবে, প্রচুর শাড়ির কালেকশান কিন্তু ওখানে আছে। গেস করো এই ছাপা শাড়িগুলোর দাম কত? এই ছাপা শাড়িগুলোর দাম হচ্ছে 150 টাকা। তো প্রচুর কম দামে তোমরা এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক শাড়ি কিনতে পেয়ে যাবে, কিনতে পেরে যাবে আর কি। আর আরেকটা কথা হচ্ছে কি জানো, এখানে দাম খুব কম বলে তোমরা এটা ভেবো না যে এখানকার শাড়ির মান খুব খারাপ। আসলে এখানে পাইকারি রেটে শাড়ি বিক্রি করা হয়। আবার কিছু কিছু শাড়ি আছে যেগুলো একসাথে গাঁটটি করে বেঁধে রাখাই থাকে, 4খানা করে, কিছু কিছু 16খানা 8খানা এরকম করে গাঁটটি বেঁধে রাখাই থাকে, সেগুলো কিন্তু বিক্রির শাড়ি না। তো এখান থেকে wholesale price এ তোমরা কিনে নিতে পারবে শাড়ি। এই সব শাড়িগুলোর দাম ছিল হচ্ছে 250 টাকা করে, ঠিক আছে। তো এই ধরনের শাড়িগুলো 250 টাকার, এর আগে যে জামদানিগুলো দেখলে ওইগুলো 250 টাকা করেই ছিল। এবার সিনথেটিকের জামদানিও আছে, সেই সিনথেটিকের জামদানিগুলো পাওয়া যাচ্ছিলো 200 টাকায়। আর এমনি যে জামদানিগুলো, যেগুলো তাঁতের জামদানি বাট হার্ড জামদানি, যেগুলো সফট জামদানি না, সেগুলোর দাম ছিল হচ্ছে তোমাদের 350 টাকা, ঠিক আছে। তো 350 টাকার মধ্যে তোমরা এত ভালো ভালো জামদানিগুলো দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। এবার টিস্যু জামদানি, সব ধরনের জামদানি, অর্গ্যানজা টাইপের জামদানি, এরকম অনেক ধরনের শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। জিমিচু শাড়ির দাম এখানে খুবই কম, ওটা লাস্টে গিয়ে বলছি তোমাদের কত দামে তোমরা পাচ্ছ এইসব শাড়িগুলো। আর এই দেখো এখানে মালবেরি সিল্ক থেকে শুরু করে এমনি জামদানিগুলো, সমস্ত শাড়িগুলো এগুলো 250 টাকা করে বিক্রি হচ্ছিলো। আর মালবেরি সিল্কও এখানে 250 টাকা করেই পাওয়া যাচ্ছিলো। আর কিছু কিছু দোকানে একটু বার্গেনিংও চলছিল, যেগুলো একটু বেশি মনে হচ্ছিলো 300 টাকা 350 টাকা দাম বলছিলো, ওখানে বার্গেনিং করে তোমরা কমিয়ে নিতে পারবে। কিছু কিছু দোকানদার কমাতে চান না, তোমাদের সেখানে গিয়ে মানে অন্য দোকান আরও আছে, অসুবিধা নেই। আচ্ছা, তো এই যাচ্ছিলো শাড়ির কালেকশান। মোটমাট আরও অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, আর বিশাল ভিড় হয় কিন্তু, ঠিক আছে, সেরকম প্রিপারেশন নিয়ে যাবে। আর খুব ছোটো জায়গা, সেখান থেকে গাটি গাটি মানে গাটি গাটি মাল এরকম মাথায় করে নিয়ে নিয়ে সবাই বেরোয়, এত ভিড় হয়। তাই এখানে যেহেতু পাইকারি দামে তোমরা পেয়ে যাচ্ছ শাড়িগুলো, তাই এখানে প্রচুর ভিড় হবে। আগে থেকে নিজেরা প্রিপারেশন নিয়ে যাবে যে এখানে ভিড় হবে, মনস্থির করে যাবে। এ ধরনের কাঞ্চিভরম টাইপের শাড়িগুলোর দাম 400 টাকা করে বলছিলেন ওনারা, তো আমার ঠিকঠাকই লেগেছে প্রাইস। এছাড়াও অনেক ধরনেরই শাড়ি এরকম পাওয়া যাচ্ছিলো। আর এই শাড়িগুলো দেখতেও খুব সুন্দর ছিল আর কোয়ালিটিও বেশ ভালো ছিল, ঠিক আছে। যেরকমটা তোমরা ভাবতে পারো যে এত কম দাম কি জানি হয়তো কোনো বিচ্ছিরি শাড়ি হবে, একদমই না। এই শাড়িগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, হাতে নিয়ে দেখলে বুঝতে পেতে। কাতান বেনারসি কোনো কেউ তোমরা চাইলে গেস করতেই পারো এই শাড়িগুলোর দাম কত হতে পারে। বাট এইখানে এই কাতান বেনারসি তো আবার 2 in 1, দুটো কালার আছে এখানে, পাড়ের দিকে আলাদা কালার আর গোটা বডিতে ডিফারেন্ট কালার। আর এই শাড়িগুলোর দাম ছিল হচ্ছে 600 টাকা করে, ঠিক আছে। আর 600 টাকায় তোমরা প্রচুর কালার অপশান পেয়ে যাবে। এটা তো একটা ব্লু আর পিঙ্কের মধ্যে দেখানো হচ্ছে, এছাড়াও প্রচুর প্রচুর কালার অপশান আছে এখানে। 600 টাকায় তোমরা অনেক সুন্দর সুন্দর কাতান বেনারসি কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে প্রচুর দোকান আছে, এক্সে বেতার এক দোকান আছে, কোনো দোকান নিয়ে তোমাদের অসুবিধা হবে না। হরিষা হাট একদম লেখা বড় বড় করে দেখতে পাবে তোমরা। যে যেখান থেকেই আসো না কেন খান্না মার্কেটে নেমে তোমরা হরিষা হাট বললেই যে কেউ চিনিয়ে দেবে। তো আর এটা তোমাদের হরিষা হাটটা বেসিক্যালি ডান হাতে পড়বে, তোমরা দেখতে পাবে বড় বড় করে হরিষা হাট লেখা আছে। তো তার সামনে দিয়ে দোকান টোকান সব শুরু হয়ে যাচ্ছে। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো সব যাচ্ছিলো 600 টাকা করেই। জাল কাতানও দেখাচ্ছি একটু বাদে, আগে এগুলো দেখে নাও, তারপরে তোমাদের অন্যরকম শাড়িগুলোও সব দেখাচ্ছি। একে একে সমস্ত রকমের শাড়ি দেখাবো, তাই তোমরা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর অনেক দিন বাদে ভিডিও বানাচ্ছি, তাই I am so sorry, please আমার চ্যানেল ছেড়ে এরকম কেউ যেও না, একটু বোঝার চেষ্টা করো, অনেক প্রবলেমও থাকে। আচ্ছা, এই জাল কাতানগুলো হচ্ছে তোমাদের 550 টাকা করে এখানে বিক্রি হচ্ছিলো। ওখানে না দাম কমাতে চাইছিল না বেসিক্যালি এই দোকানটায়, দাম যেহেতু কম ছিল আর কমানোর মানে তোমাদের প্রয়োজনও পড়বে না। এখানে কালার অপশানও প্রচুর প্রচুর আছে। 550 টাকার মধ্যে এরকম প্যাকেট করা তোমরা শাড়ি পেয়ে যাবে। এই দেখো, এই টিস্যু বলছি, এরকম কাঁথা স্টিচের ওপরে এই ধরনের শাড়িগুলো এখানে পাওয়া যাচ্ছিলো, যেখানে একদম মা দুর্গার গোটা ফ্যামিলি নিয়ে যে আসছে, এগুলো কাঁথা স্টিচের ওপরে পাওয়া যাচ্ছিলো। এগুলোর দাম 550 টাকা করেছিল। তোমরা চাইলে এখান থেকে বার্গেনিং করে 50 টাকা তো কমিয়ে নিতেই পারবে। দোকানটার দাম কমাচ্ছিলো, আমি দেখতে পেয়েছিলাম। কিছু কিছু দোকান দাম কমাবে, কিছু কিছু দোকান আবার দাম কমাতে চাইবে না, ঠিক আছে।
আচ্ছা, আর এই দেখো এই ধরনের জামদানিগুলোর দাম ওনারা 300 টাকা করে বলছিলেন। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর জামদানি আছে, অনেক অনেক শাড়ির কালেকশান তোমাদের জন্য ওয়েট করছে, তোমরা জাস্ট দেখতে থাকো। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না। আমার মনে হয় তোমরা যদি ভিডিওটা স্কিপ করো অনেক ভালো ভালো শাড়ি আর তাদের দামগুলো তোমরা মিস করে যাবে একদম পুরোপুরি। আমি জানি অনেকের শপিং এখনও অবধি চলছে, এমন না যে শপিং সবার একদম কমপ্লিট হয়ে গেছে। তো যাদের শপিং এখনও কমপ্লিট হয়নি তো তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারে। তো এটা বিশাল বড় মার্কেট কিন্তু, ঠিক আছে? তো আমি সোমবার দিনকার গেছিলাম, কেউ চাইলে সানডেও যেতে পারো, বাট সানডে একটু বেশি ভিড় হবে। এই যে জিমি চু শাড়িগুলো, ঠিক আছে, আমি জানি না বাইরে এগুলোর দাম কত বলবে কি না বলবে, বাট এখানে তোমরা জিমিচু শাড়ি পেয়ে যাবে 1050 টাকায়। তোমরা চাইলে এখান থেকে 100 টাকা কি 50 টাকা কমিয়ে নিতেও পারবে, কোনো অসুবিধা হবে না। এখানে কালার অপশান প্রচুর ছিল, আমি তো এই একটা দুটো তিনটে কালার দেখালাম মাত্র। আচ্ছা, এই হ্যান্ডলুম জামদানিগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো 1050 করেই দাম বলছিল। আর এই হ্যান্ডলুম জামদানিগুলো দেখতে খুব সুন্দর ছিল। আর এই দেখো এর কালার অপশানও প্রচুর ছিল। কাকা দেখছিলেই দেখছে গোছাচ্ছে যে এই হ্যান্ডলুম জামদানিগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল, 1050 করে দাম বলছিল। কেউ চাইলে 50 টাকা কমিয়ে নিতেই পারো এখান থেকে, ঠিক আছে? যদি না কমাতে চায় তো কোনো অসুবিধা নেই, আগের রাস্তা আরও ভালো আছে, আরও দোকান ভালো ভালো পেয়ে যাবে। এই দোকানটা ছেড়ে তখন চলে যাওয়া যাবে, আরও দোকান আছে সেখানে আরও কম দামে তোমরা পেয়ে যেতেও পারো, ঠিক আছে? একটু খুঁজতে হবে সময় হাতে নিয়ে। আচ্ছা, আর একটু ভিড় সহ্য করে খুঁজতে হবে। আর আজকে তো মহালয়া, তাই আজকে ভিডিওটা আমি আজকে রেডি করছি, এই ভিডিওটা তোমাদের কাছে কালকে পৌঁছবে। তো কালকে যদি হিসাব মতো তোমাদের কাছে পৌঁছায়, তো গতকাল মহালয়া তো হয়েই গেছে, তাই সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা। আর সকলে দুর্গাপুজো খুব সুন্দর মানে খুব সুন্দরভাবে কাটুক। তোমরা অনেক অনেক শপিং করো, অনেক ঠিকঠাক জামা কাপড় কেনো, যে জামা কাপড়গুলো যা মানে দাম তোমাদেরকে আমি জানিয়ে হেল্প করতে পারবো সেই রকমভাবেই তোমরা জামা কাপড় কেনো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আরেকটা কথাই দেখো, তোমাদের এখানে ব্লাউজের দোকানও তোমরা পেয়ে যাবে, একদম হরিষা মার্কেট বলে লেখা আছে, তার একদম পাশেই এই ব্লাউজের দোকানটা আছে। এই দেখো দেখতে পেলে নিশ্চয়ই, এই তার পাশে এখানে ব্লাউজের দোকানটা আছে, যেখানে দাম মাত্র 150 টাকা থেকে শুরু হচ্ছে। এবার তোমরা নিজেদের বাড়ি থেকে একটা ব্লাউজ নিয়ে যেও, সেই মাপেই তোমরা ব্লাউজ কিনে এনো, ঠিক আছে? এরম আর রসিদ করিয়ে নেবে মনে করে। আচ্ছা, আরও অনেক শাড়ির কালেকশান ছিল। এই সব জামদানিগুলো যাচ্ছিলো মাত্র 200 টাকা করে এই দোকানটায়। খুব ভালো ভালো জামদানির কালেকশান ছিল, যেগুলো দেখতে পাচ্ছ তাঁত জামদানিগুলো, এগুলো দেখতেও ভীষণ প্রিটি ছিল আর মাত্র 200 টাকা করে দাম ছিল। আমি চাইলে লাইভ তোমাদেরকে শোনাতেই পারতাম, বাট কি জানো তো এত কিচিরমিচির না শোনানো যায় না, ভীষণ প্রবলেম হয়, তো আমি এই জন্যই শুনিয়ে উঠতে পারিনি। বাট এইগুলো সবই যাচ্ছিলো মাত্র 200 টাকায়, ঠিক আছে? মানে আমি জানি unbelievable, but it's true, it's fact. তাই এই দাম ছিল মাত্র এই 250 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যেই তোমরা সমস্ত জামদানি কিনে নিতে পারবে। এবার হ্যাঁ, কেউ যদি এখন হ্যান্ডলুম জামদানি কিনতে চাও, এটা খুবই অবভিয়াস যে তোমরা একদমই 200-250 টাকায় সেটা পাবে না, তো সেটা 1050 টাকায় পাবে। দেখো একটা গামছা কিনতে গেলেও তো দাম লাগে, সেখানে পাইকারি রেটে এখানে পাচ্ছ, এটাই অনেক বড় ব্যাপার, তাই না? তো অন্যান্য জায়গায় তোমরা খোঁজ নিয়ে দেখবে তো যে একটা অর্গ্যানজা জামদানি, হ্যান্ডলুম জামদানি, এগুলোর দাম কত লাগে। তো সেই রকমই এখানে অনেকটাই কম দাম, অনেকটাই রিজনেবল প্রাইসে। এবছর তো জিমিচু শাড়ি বিশাল ট্রেন্ডে আছে, তোমরা চাইলে কিনতেই পারো। এখানে 1050 টাকায় পাওয়া যাচ্ছিলো। এই লাল সাদা জামদানিটার দাম ছিল 350 টাকা। এটা দেখতেও ভীষণ সুন্দর ছিল। এই রকমই প্রাইস ছিল মোটামুটি এই দোকানটার মধ্যে। আর খুব ভালো ভালো শাড়ি ছিল, একটু হাতে নিয়ে কোয়ালিটিটা বুঝে নেবে আর জিজ্ঞেস করে নেবে 12 হাত কিনা। 12 হাতেরই হয়, তবুও জিজ্ঞেস করে নেবে আর পাকা রসিদ বানিয়ে নেবে, ঠিক আছে। এই যাচ্ছিলো ম্যাটার, তোমাদের এটাই বলার কথা। আর এই দেখো শাড়িটার ভেতরটাও খুব সুন্দর ছিল, এই শাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। আরও অনেক ভালো ভালো শাড়ি মানে দোকানের সন্ধান দেবো, অনেক ভালো ভালো শাড়ির কালেকশান তোমাদেরকে জানাবো। তাই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। শুধুমাত্র শাড়ি না, ঠিক আছে, তোমরা আমার চ্যানেলে যদি অনেকে অনেক ভিডিও দেখে থাকো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে এখানে সমস্ত ধরনের কালেকশান শেয়ার করা হয়, সমস্ত মার্কেটের কালেকশান শেয়ার করা হয়। কিন্তু আজ অবধি আমি গড়িয়াহাট মার্কেটের কোনো রকম কোনো কালেকশান আমার এই চ্যানেলে এই কোনো ভিডিও আনতে পারিনি, because আমি থাকি নর্থে, নর্থের থেকেও মানে কি বলবো, মানে আমার বাড়ি বেলঘরিয়াতে। নর্থ যদি আমি ধরি যে সিঁথির মোড় থেকে শুরু হচ্ছে, তো আমার বাড়ি অনেকটাই দূরে তার থেকে। তো সেখান থেকে আবার গড়িয়াহাট যাওয়া তো অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য, তাই জন্য আমি যেতে পারিনি কখনো ওখানে ভিডিও করতে। তবে যদি কোনো দিনও পারি তবে অবশ্যই তার ভিডিও আসবে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর সুন্দর সুন্দর শাড়ি কালেকশান আছে, এগুলো 200 টাকা করে মাত্র ছিল দাম। তো ঠিকঠাক প্রাইসে এটা মাত্র 200 টাকা ইয়েলো শাড়িটা। যদি সামনে এরকম অঞ্জলি টঞ্জলির মানে কথা ভাবো, এবছর অঞ্জলি তো আবার ভোরের দিকেই হয়ে যাবে, তো খুব হেভি ওয়েটের শাড়ি নিশ্চয়ই কেউ পরতে পারবে না। হালকা ফুলকার মধ্যে এই শাড়িগুলো একদম ঠিকঠাক আছে, কেউ যদি চাও তো এরকম শাড়ি কিনে নিতে পারো এখান থেকে মাত্র 200 টাকায়। এখনও সময় আছে কিন্তু শপিং করার, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার আমায় অনেকে জিজ্ঞেস করবে যে কবে কবে হাট বসে। দেখো রবিবার একটা বসে, আর যেটা রবিবার বসে একটা, আর একটা বসে মঙ্গলবার, ঠিক আছে, ওটা অন্য হাট, ওটা অন্য দোকান বসে। আর একটা হাট বসে হচ্ছে সোমবার আর বুধবার, ঠিক আছে। আর এখন এই পুজো উপলক্ষে এখন যে নিয়মটা হচ্ছে, ওরা একদম রোববার বিকেল থেকে সোমবার তোমার বেলা অবধি একদম বসছে, ঠিক আছে। সোমবার বেলা অবধি বলতে ওই 1টা অবধি বসছে, লোকজন মোটামুটি কমে গেলে ওরাও দোকান বন্ধ করে দেয়। তো এরই মধ্যে চেষ্টা করো যাওয়ার। আর এই দেখো তোমাদেরকে শাড়িগুলো খুলেও দেখিয়ে দিচ্ছে, যে অনেকেই না ডিম্যান্ড করতে পারে শাড়িটা খারাপ বা এই ওই এরকম কথা বলতে পারো, তো সেই জন্যই খুলে একটু দেখিয়ে দিতে বলা, আর কিছুই না। দেখতেই পাচ্ছ শাড়িগুলো দেখতে কিন্তু ভীষণ প্রিটি ছিল। আচ্ছা, অনেক ধরনের ভালো ভালো শাড়িও ছিল এখানে, সিনথেটিকের ওপরেও অনেকে জামদানি যদি প্রেফার করে থাকো যে একটু হালকার মধ্যে হয়, সেটাও ছিল। সেগুলোর দাম 250 টাকা করেছিল, আর এগুলোর দাম 350, 200 এরকম করেছিল। আচ্ছা চলো এবার কয়েকটা মালবেরি সিল্ক দেখাই তোমাদের।
এই মালবেরি সিল্কগুলোর দাম এই দোকানটায় 350 বলছিল, অন্য দোকানেও চলে যেতে পারো, ওখানে 300 টাকায় পেয়ে যাবে। যদি এই দোকানে, কিছু কিছু দোকান আছে না, বার্গেনিং করলে আবার বলে যে না বার্গেনিং হবে না, এরকম ধরনের নাটক করে। তো যদি দেখো যে এরকম করছে, তো তখন অন্য দোকানে চলে যাবে, বেশি ঝগড়া করার কোনো দোকানে দরকার নেই। আরে বাবা, পুজো আসছে, বার্গেনিং করেই তো শপিং করতে হবে না, নাহলে আর মজা কোথায়? এই হচ্ছে ব্যাপার। আর এছাড়াও অনেক জামা কাপড়ের কালেকশান এখানে ছিল, বাট স্টিল আমার অতটাও ভালো লাগেনি জামা কাপড়ের কালেকশান, যে কারণে আমি ভিডিও করিনি জামা কাপড়ের। বাট অন্যান্য শাড়ির কালেকশানগুলো কিন্তু দুর্দান্ত ছিল। আর এই যাচ্ছিলো মোটামুটি আজকের এই ভিডিওটা। আর যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার এই ভিডিওটা প্লিজ সকলের কাছে পৌঁছে দিও। Thank you so much.